আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করি মহান allah তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। পুলসিরাত হল জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। এটি ভিন্ন দুইটি ভাষার দুইটি শব্দ একসঙ্গে পরকালের একটি অবস্থার বর্ণনার মাধ্যমে স্বতন্ত্র বৈশিষ্ট্যপূর্ণ একটি শব্দে পরিণত হয়েছে। পুলসিরাত কি, কি ঘটনার সঙ্গে এটি সম্পর্কিত? পুল শব্দটি ফার্সি, এর অর্থ সেতু। সিরাত আরবি শব্দ, এর অর্থ রাস্তা বা পথ। জাহান্নামের উপর নির্মিত সেতুকে পুলসিরাত বোঝানো হয়েছে। হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম হাজির করা হবে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত। এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পুলসিরাত সম্পর্কে আল্লাহর দিদার ও সিরাতের বর্ণনায় এসেছে, অতপর পুলসিরাতকে এনে জাহান্নামের উপরে রাখা হবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, পুলসিরাত কি? তিনি বললেন, পুলসিরাত বড় পিচ্ছিল হবে, তার উপর আকশি ও আকড়া থাকবে, আরও থাকবে প্রশস্ত কাটালো, যার কাঁটাগুলো হবে বাঁকানো। এ ধরনের গাছ নাজদ এলাকায় হয়, যাকে সাদান তথা কাঁটাদার গাছ বলা হয়। মুমিন তার পুলসিরাতের উপর দিয়ে চোখের পলকে বিদ্যুতের ন্যায় বাতাসের মতো ও উন্নত মানের দ্রুতগামী ঘোড়ার মতো দৌড়ে পার হয়ে যাবে। কিছু নিরাপদে নাজাত প্রাপ্ত হবে, আবার কেউ আঁচড় খেয়ে নাজাত পাবে, আর কেউ খামচি খেয়ে জাহান্নামে পতিত হবে। বুখারী ও মুসলিম। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, পুলসিরাত হল জাহান্নামের উপর প্রলম্বিত সেতু, যা তলোয়ারের চেয়ে ধারালো হবে এবং চুলের চেয়েও সূক্ষ্ম হবে। কাফির ও পাপাচারীরা সেখানে পদস্থলিত হয়ে নিচে পতিত হবে। সেখানে জাহান্নাম অবস্থিত থাকবে। আর মহান allah ইমানদারদের পা সুদৃঢ় রাখবেন, ফলে তারা চিরস্থায়ী নিবাসে পৌঁছে যাবে। কাওয়াইদুল আকাইদ।
ইমাম আশারি রহমতুল্লাহি আলাইহি বলেন, পুলসিরাত হল জাহান্নামের উপর স্থাপন করা দীর্ঘ সেতু। মানুষ তার আমল অনুযায়ী তা পার হবে। মানুষের আমল ভেদে পুলসিরাত পার হওয়ার সময় চলার গতির ক্ষেত্রেও তারতম্য হবে। রিসালাতুন ইলা আহলিস সাগার। কারা পুলসিরাত পার হতে পারবে? শুধু মুমিনগণই একমাত্র পুলসিরাত পার হতে পারবেন। আর কাফের ও মুশরিকদের প্রত্যেকটি দল দুনিয়ায় যেসব মূর্তি ও শয়তান ইত্যাদি বাতিল উপাস্যের আনুগত্য ও এবাদত করত, সেসব উপাস্য ও নেতাদের সঙ্গে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। এ সম্পর্কে কুরআনুল কারিমে মহান allah তাআলা ঘোষণা করেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তথায় পৌঁছবে না। এটা আপনার রবের সুনিশ্চিত সিদ্ধান্ত। অতঃপর আমি পরহেজগারদের মুক্তি দেব আর জালেমদেরকে সেখানে নতজানু অবস্থায় ছেড়ে দেব। সূরা মারিয়াম আয়াত একাত্তর হতে বাহাত্তর। আয়াতের আলোকে একথা সুস্পষ্ট যে প্রত্যেক মানুষকেই জান্নাতে যাওয়ার জন্য এ অন্ধকারাচ্ছন্ন ভয়াবহ পথ পুলসিরাত অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। প্রত্যেক মানুষকেই এ পুল অতিক্রম করার পরীক্ষায় সম্মুখীন হবেন। যারা বিনা বাধায় তা অতিক্রম করতে পারবে তারাই সফল, কেননা পুলসিরাতের পরই জান্নাতের অবস্থান। allah তাআলা পুলসিরাত অতিক্রমে মুত্তাকিদের মুক্তি দেবেন, আর যারা সীমা লঙ্ঘনকারী অত্যাচারী তাদের অসহায় অবস্থায় ছেড়ে দেবেন। অতঃপর বাকি থাকবে যারা প্রকাশ্যভাবে আল্লাহর এবাদত করত, চাই তাতে তারা সত্য হোক বা মুনাফেক কপট হোক, এদের জন্য জাহান্নামের উপর পুলসিরাত রাখা হবে। আর মুনাফেকদের সেজদা করা ও মুমিনদের নূর থেকে বঞ্চিত করে মুমিনগণ থেকে আলাদা করা হবে। মনে রাখতে হবে, সব মানুষকেই পুলসিরাতের সম্মুখীন হতে হবে। মুমিনরাই সম্মানের সঙ্গে দ্রুত গতিতে তা পার হতে পারবে। অতঃপর পর্যায়ক্রমে কর্ম অনুযায়ী পুলসিরাত পার হবে। আর যারা অবাধ্য অবিশ্বাসী তারা পুলসিরাত পার হতে পারবে না, তারাই হবে জান্নাত থেকে বঞ্চিত।